আচ্ছা, আজকে হচ্ছে স্পেশাল দিন, আজকে স্পেশাল, আজকে ভালোবাসার দিন। তাই আপনার হাতে আমি ভালোবেসে একটা গোলাপ আপনাকে তুলে দিলাম। আপনি আমাকে দোয়া করবেন। এগুলো আপনার জন্য। আমি ব্যাগে ভরে দিলাম।
ব্যাগে ভরে দিন। আর তুলবেন না?
হ্যাঁ চাচা, আজকে হচ্ছে স্পেশাল দিন, আজকে ভালোবাসার দিন। সেই ভালোবাসার দিনে আজকে আমার অসহায় চাচার হাতে আমি ভালোবেসে গোলাপ তুলে দিলাম। বাড়িতে গিয়ে বলবেন চাচিমাকে আমাকে যেন দোয়া করে। আর শরীর কেমন আছে এখন? মোটামুটি আছে। জ্বর তো আপনি ওষুধ খেয়েছেন? কোথায় ওষুধ নিয়েছেন? নিয়েছেন, ওখানে নিয়েছেন, খুব ভালো করেছেন। নাহলে আমাকে বলবেন, আমি আপনাকে ওষুধ এনে দেবো।
ওই 12টার সময় হয় যে একটা
হ্যাঁ, একটু গরম আছে,
আবার
হ্যাঁ একটু রয়েছে। তো ওষুধ খেয়েছেন তো? এই মুহূর্তে ওষুধ খেয়েছেন? কখন খেয়েছেন? সকালে।
সকালে।
বেশ, দুবার খেতে হবে, দুবার খেতে হবে। এই মুহূর্তে আপনারা দেখছেন আমি এক আমার অসহায়, আমার প্রিয়, আমার হৃদয়ের মানুষ, আমার ভালোবাসার মানুষ। আজকে একটা স্পেশাল দিন, সেই স্পেশাল দিনে হচ্ছে আজকে আমি, হ্যাঁ আজকে শবে বরাতও আছে, আজকে আজকে স্পেশাল দিন, আজকে জুম্মার দিনও।
আমার একটা বন্ধু,
তা আজকে হচ্ছে একটা খুব সুন্দর দিন। সেই দিনের আজকে আমাদের সকাল থেকেই আমরা খুব ভালো লাগছে। আমি আপনাদের মতো মানুষের পাশে আসতে পেরেছি, আমাকে খুব ভালো লাগছে। আজকে আপনার হাতে গোলাপ তুলে দিলাম, এটা আপনি কি বলবেন? আজকে তো একটা ভালোবাসারও দিন, আজকে একটা স্পেশাল দিন।
আলহামদুলিল্লাহ,
খুব ভালো লাগছে আপনাকে। চাচা বলছেন আলহামদুলিল্লাহ। চাচাকে খুব ভালো লেগেছে, তাই চাচা আমাকে বলছে যে খুব ভালো। আপনারাও অসহায় মানুষকে, মানুষের সাথে থাকুন, পাশে থাকুন, অসহায় মানুষকে ভালোবাসুন। আজকে কোথায় কোথায় গেছিলেন আপনি? হ্যাঁ, আচ্ছা, ইটিচান্দা গেছিলেন। ইটিচান্দা ঘোরা হয়ে গেল, এরপরে আপনি বাড়ি যাবেন। বাড়ি বেশ, বাড়ি যাবেন, ভালো থাকবেন, ভালো করে বাড়ি যাবেন। চলুন আপনাকে একটু আগিয়ে দিই।
চলুন চলুন বাবু, চলুন। আচ্ছা। বেশ, যান তাহলে।
Department pulmonology, doctor Bijit Saha, department এবং ডক্টর
ভালোবাসা দিন। আপনারা আমার হৃদয়ের মানুষ, আপনারা আমার ভালোবাসার মানুষ। আমি যেন আপনাদের সাথে এইভাবেই থাকতে পারি।
দুর্গাপুর মিশন হসপিটালে বিনামূল্যে স্বাস্থ্য
যাব। কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না বেটা।
গুসকরা পৌর
আছি, আমি আছি, আমি যতদিন পারবো আমি আপনাদের কাছে থাকবো।
সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত।
আমার জীবনটাকে পার করে দেবো আমি এইভাবেই আপনাদের সাথে।
চিকিৎসকগণ, মিশন হসপিটালের নাম করা চিকিৎসকগণ আছেন doctor Bappaditya Mondal, department cardio pulmonology, doctor Bijit Saha, department gastro, doctor Taraknath Tarafdar,
ভালো থাকবেন। যান, আপনি একটু আসুন। মাল আনা করালে?
আন্তরিক উপস্থিতিতে।